ওকে,
সিক্স পিসের সেটের মধ্যে থাকবে আপনার হুম হ্যাঁ বেডশিট সব ম্যাচিং, একই কাপড়ের তৈরি।
কিং সাইজের একটা বিছানার চাদর কিন্তু ভিউয়ার্স আপনারা পাবেন।
হ্যাঁ, পিলো কভার থাকবে, একটা সাইড পিলো কভার থাকবে, কেউ কোলবালিশ বলেন এটাকে, একই সেম কাপড়ের ম্যাচিং কভার থাকবে, কমফোর্টার কভার আড়াই কেজি প্লাস আছে।
ওকে, দুইটা পিলো কভার থাকবে।
হুম,
ওকে, আড়াই কেজি প্লাস কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন।
এটা multi colour floral print, বাসন্তী ইয়েলো, টুইল কটনের সিক্স পিসের সেট দেখাবো। একটা king size bedsheet, comforter cover থাকবে, কোলবালিশের কভার, দুইটা পিলো কভার, আর অ্যাজ ইউজুয়াল কমফোর্টার তো থাকছেই।
ওকে, রেড কালার কিন্তু অনেকের পছন্দের কালারের মধ্যে কিন্তু এটাও কিন্তু অন্যতম। কিন্তু দর্শক সকলকে নতুন আরেকটা ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। আবারও কিন্তু সরাসরি চলে আসলাম বিএনসি হোম টেক্সটাইল লিমিটেডে। এখান থেকে আজকে আমি আপনাদেরকে সুন্দর সুন্দর কম্পিউটারের কালেকশন দেখিয়ে দিব। যারা হচ্ছে ম্যাচিং সেট নিতে চান তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। যারা হোলসেলার ভাই বোনেরা আছেন তারা তো একদম ধামাকা একটা অফার পাবেন। কি অফার পাচ্ছেন সকল কিছু শুনবো হচ্ছে খায়রুল ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই বেশ ভালো আছি। তো কি দেখাচ্ছেন আজকে মেইনলি আমাদেরকে?
আজকের মূলত কিছু আমাদের কটনের ফুল সেট, যেটা একটু বাজেট প্রাইসের মধ্যে থাকবে, কারণ গত দুই তিন বছর ধরে আমাদের যারা হোলসেলার তাদেরই ডিমান্ড ছিল যে সেট করেন। আমি তো শুধু চাইনিজ প্রোডাক্টটা করতাম, চাইনিজ ফ্যাব্রিক এবং ফাইবার দিয়ে, বাট এবার কিছু আমরা দেশি ফ্যাব্রিক এবং ফাইবারটা চাইনিজই আছে, দেশি ফ্যাব্রিক্সের কটনের কিছু প্রোডাক্ট করতেছি।
শুধু ফ্যাব্রিক্সটা চেঞ্জ হয়েছে।
টুইল কটন আছে, মিক্সড কটন আছে। তো শুরুতে আমি যেটা দেখাচ্ছি এটা মোটামুটি একদমই রিজনেবল প্রাইসে যে কেউ এটার সিক্স পিসের একটা সেট কিনতে পারবে। এটা আসলে সবার জন্য। হ্যাঁ, সিক্স পিসের সেটের মধ্যে থাকবে আপনার, দেখি দেখাই দাও তো, বেডশিট পাবেন একটা কিং সাইজ।
আচ্ছা আচ্ছা, ওকে, কি কি আছে একটু দেখান তো আমাকে। ও শুরুতে পাত,
হুম, হ্যাঁ, বেডশিট সব ম্যাচিং, একই কাপড়ের তৈরি।
ওকে, কিং সাইজের একটা বিছানার চাদর কিন্তু ভিউয়ার্স আপনারা পাবেন।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাও।
ওকে, এর পাশাপাশি হচ্ছে আর কি কি রয়েছে ভাইয়া?
দুটো পিলো কভার থাকবে, একটা সাইড পিলো কভার থাকবে, কেউ কোলবালিশ বলেন এটাকে।
ওকে, দুইটা পিলো কভার থাকবে। ওকে,
আবার একটা প্রিমিয়াম কোয়ালিটির একই সেম কাপড়ের ম্যাচিং কভার থাকবে, কমফোর্টার কভার। এতে করে মানে কমফোর্টার যদিও আমাদের ওয়াশাবল, কমফোর্টার ওয়াশ করতে পারবেন, বাট এটা শুকানোর ঝামেলা থেকে মুক্তি পাওয়া যাবে যে আপনি এটা কভারটা ধোয়া খুব ইজি, শুকানো ইজি, হ্যান্ডেল করা খুব সুবিধা আর কি।
মানে দ্রুত শুকিয়ে যাবে আর কি।
হ্যাঁ, দ্রুত শুকিয়ে যাবে এবং এটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাবে, অকল্পনীয় প্রাইস এটা। হ্যাঁ, ঠিক আছে
ওকে, যারাই আসলে যোগাযোগ করবে তারাই কিন্তু বুঝতে পারবে। আচ্ছা, এই যে ভিতরে কি দেওয়া আছে ভাই?
জি। ভিতরের ফাইবারটা চাইনিজ, আমরা একমাত্র চাইনিজ ফাইবার দিয়ে কাজ করি।
কত আউন্স দেওয়া আছে?
এটার মধ্যে ইলেভেন পয়েন্ট থার্টি আউন্স আছে আমার যেটা মেজারমেন্ট করা, তবে টেন আউন্স প্লাস পাবে কাস্টমার গ্যারান্টিড। হ্যাঁ, আমরা এই আউন্সের আসলে করিই না।
ও আচ্ছা, এগুলো ওজন কয় মণ হবে ভাই?
আপনি দেখেন এটা আপনার ইয়াটা থিকনেসটা দেখেন।
ওরে বাবা, অনেক মোটা থিকনেসের মধ্যে কিন্তু হবে ভিউয়ার্স, কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ, আর এটার ওজন আছে আপনার two point five kilo plus, আড়াই কেজি প্লাস আছে। হুম,
ওকে, আড়াই কেজি প্লাস কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন। তো এগুলোর মধ্যে কি কি প্রিন্ট আছে একটু আমাদেরকে দেখান তো ভাইয়া।
এটা দেখি প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি। এটা তো গেল গোলাপি, এটা multi colour floral print. হ্যাঁ, এটা একদম নজর কাড়া প্রিন্ট,
ওয়াও, এই প্রিন্টটা খুব চমৎকার একটা প্রিন্ট। আচ্ছা, সবারই কিন্তু হচ্ছে পছন্দ হবেই এরকম একটা প্রিন্ট। এর পাশাপাশি হচ্ছে আরেকটা প্রিন্ট আছে সেটা, ও এটাও জোস একটা কালার, মানে সবারই পছন্দ হবে।
বাসন্তী ইয়েলো,
এগুলো হচ্ছে কিং সাইজের মধ্যে নাকি?
কিং সাইজ। হ্যাঁ, সবগুলো কিং সাইজ ডবল বেডের জন্য।
ওকে, এগুলো হচ্ছে কিং সাইজের মধ্যে হবে ভিউয়ার্স। এর পাশাপাশি এই প্রিন্টটা দেখেন,
এই যে সাদার উপরে ফ্লোরাল প্রিন্ট,
একদম জীবন্ত মনে হচ্ছে ফুলগুলো। এর পাশাপাশি হচ্ছে নেক্সট,
কালার আছে, হিউজ কালার আছে। এটা দেখেন, একটা কালারের থেকে আর একটা কালার ভালো।
ও এই কালারটাও একদম স্ট্যান্ডার্ড কালার, মানে কোনটা রেখে আসলে কোনটা নেবেন দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবেন আর কি, এত সুন্দর সুন্দর কালার।
হুম,
ও এই কালারটা তো খুবই চমৎকার একটা কালার।
লেমন কালার, এটা একটু রেয়ার কালার, ঠিক আছে।
এই কালার আসলে সচরাচর সব জায়গায় পাবেন না।
এই এই ভেরিয়েন্টের মধ্যে আরো কিছু কালার আছে, আমি দেখাবো, কিন্তু এখন আমি কিছু টুইল কটন ফ্যাব্রিক, যেটা বাংলাদেশে আর কি, বাংলাদেশে ওয়ার্ল্ড ফেমাস, বুঝছেন, সেই ধরনের কিছু ফ্যাব্রিক দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসেন একটু এই পাশে।
চলেন দেখিয়ে দিই আপনাদেরকে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আপনাদের কিছু টুইল কটনের সিক্স পিসের সেট দেখাবো। সিক্স পিসের সেটের মধ্যে পাবেন একটা কিং সাইজ বেডশিট।
আচ্ছা, ইতিমধ্যে আমরা দেখিয়ে দিয়েছি, কিন্তু হচ্ছে এখন এটার মধ্যেও আপনারা ম্যাচিং করে নিতে পারেন।
হ্যাঁ, এটার মধ্যে সেম কিং সাইজ বেডশিট থাকবে, কমফোর্টার কভার থাকবে।
ওকে, এর ওকে কমফোর্টার কভার পাচ্ছেন।
কমফোর্টার কভারটা খুব সুন্দর চেইন দেওয়া থাকবে, কোনো লুপ আমরা ইউজ করি নাই, প্রিমিয়াম কোয়ালিটির চেইন ইউজ করা হয়েছে ব্যবহারের সুবিধার জন্য।
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে কোল বালিশের কভার পাচ্ছেন পাশাপাশি।
থাকবে কোলবালিশের কাভার, দুইটা পিলো কাভার, আর অ্যাজ ইউজুয়াল কমফোর্টার তো থাকছেই।
ওকে ওকে ভাই, আপনি তো সেট দেখাচ্ছেন আমাদেরকে, অনেকে যদি সিঙ্গেলই নিতে চায় সিঙ্গেলই নেওয়া যাবে?
হ্যাঁ, শুধু কমফোর্টার নিতে পারবে, শুধু কমফোর্টার নিতে পারবে, সেট নিতে পারবে। আর একটা বিষয়, আমরা তো নর্মালি হোলসেল করি, কিন্তু দেখা যায় অনেক রিটেল কাস্টমার আমাদেরকে নক করেন যে এক পিস নেওয়া যাবে কিনা। তাদের জন্য আমরা একটা রিটেল উইং খুলেছি। তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের পেজে বিএনসি হোমটেক্স অথবা B N C Hometex dot com, B N C home textile dot com অথবা বিএনসি হোম টেক্সটাইল লিমিটেড, এই চারটা জায়গায় তারা আমাদের প্রোডাক্ট পাবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার দিতে পারবেন, হোলসেল এবং রিটেল। ঠিক আছে,
ওকে, চলেন এবার হচ্ছে এগুলোর মধ্যে কিছু প্রিন্টগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর একটা প্রিন্ট অলরেডি আপনারা দেখতেই পাচ্ছেন।
সাদার উপরে ফ্লোরাল প্রিন্ট,
ওকে, এর পাশাপাশি ওয়াও, এটাও কিন্তু হচ্ছে ওনাদের মোস্ট ভাইরাল একটা প্রিন্ট কিন্তু viewers, hero colour যেটাকে বলে ওনারা।
hero colour,
তো এই কালারটা আপনারা দেখতে পাচ্ছেন। এর পাশাপাশি এই কালারটা deep blue, এটা হচ্ছে ময়লা হলেও কিন্তু ভিউয়ার্স বোঝা যাবে না কিন্তু এমন একটা কালার।
deep blue, বোঝা যাবে না।
তো এই কালারটা আপনারা দেখতে পারেন, যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখেন। সেক্ষেত্রে যারা হচ্ছে হোলসেল নেবে ভাই, কত পিস আসলে নেওয়া লাগে বা হোলসেলের সিস্টেমটা কি?
হোলসেলে আমাদের একটা বস্তায় বিশ পিস মাল যায়, মিনিমাম কোয়ান্টিটি বিশ পিস।
ওকে, সারা বাংলাদেশে দিচ্ছেন না?
সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পেতে পারবেন, অথবা আমাদের অফিসে চলে আসতে পারে। আমাদের অফিস গুলিস্তানে খদ্দরবাজার কমপ্লেক্সের পাশে। এটার বর্তমান নাম হচ্ছে শহীদ আবরার ফাহাদ এভিনিউ। এটা বঙ্গবন্ধু এভিনিউ নামে পরিচিত ছিল, বর্তমানে এটার নাম শহীদ আবরার ফাহাদ এভিনিউ।
আচ্ছা আচ্ছা, ওকে, ওখানে আসলেও কিন্তু
ঠিক আছে, জিরো পয়েন্টের খুব কাছে চলে আসতে পারবে অফিসে এসে, ওখানে আমাদের ডিসপ্লে সেন্টার আছে, ওখানে দেখে নিতে পারবে।
নিতে পারবেন কিন্তু। ওকে, এটা হচ্ছে ওনাদের ফ্যাক্টরিতে আছে, বরিশালে এই মুহূর্তে রয়েছে। তো এটা হচ্ছে আরেকটা প্রিন্ট কিন্তু আছে ভিউয়ার্স, এই প্রিন্টও আপনারা দেখতে পারেন, খুবই সুন্দর একটা প্রিন্ট। এর পাশাপাশি ওয়াও, এটা রেড কালার কিন্তু অনেকের পছন্দের কালারের মধ্যে কিন্তু এটাও কিন্তু অন্যতম কিন্তু।
রেড,
তো এখন হচ্ছে আরো কিছু মনে হয় প্রিন্ট আছে ভাই,
হ্যাঁ, আরো কিছু মানে আমার আগের যে ভেরিয়েন্ট যেটা দেখছি দেখাইছি, এইটার মধ্যে আরো কিছু কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
চলেন ওটা দেখিয়ে দিই আপনাদেরকে।
হ্যাঁ, এগুলো আপনারা সেট পাবেন, ফাইভ পিস বা সিক্স পিসের সেট নিতে পারবেন, আর শুধু কমফোর্টারও নিতে পারবেন।
আমরা জাস্ট হচ্ছে এখন কমফোর্টার গুলো এখন দেখে দিচ্ছি।
হ্যাঁ, কালারগুলো একটু দেখিয়ে দেই।
ওকে, চলেন এর পাশাপাশি এই যে আমরা শুধু দেখাবো প্রিন্ট গুলো, আপনারা হচ্ছে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি, প্রিন্টগুলো দেখাচ্ছি, আর যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন।
ওকে, এই যে আরেকটা প্রিন্ট দেখেন আমাদেরকে। আচ্ছা, এই আরেকটা প্রিন্ট আছে,
এই যে আর একটা প্রিন্ট,
খুবই ভাইরাল ভাইরাল প্রিন্ট কিন্তু ভিউয়ার্স। তো আপনারা যারা আসলে পাইকারি নেবেন কিন্তু দ্রুতই আসলে ওনাদের সাথে যোগাযোগ করবেন।
একটা মালের থিকনেসটা দেখেন। আর আমরা আবারও বলছি, আমাদের ভিতরের প্যাডিংটা ইউজ করি আমরা চাইনিজ ফাইবারের প্যাডিং, আমরা লোকাল ফাইবার ইউজ করি না।
অনেক মোটা মোটা থিকনেসের মধ্যে হবে। আচ্ছা, এর পাশাপাশি এই আরেকটা প্রিন্ট আছে, ওহ এটাও চমৎকার একটা প্রিন্ট,
এবং আমরা কিন্তু গতানুগতিক মার্কেটে যে সেলাইটা দেখবেন আপনি, সোজা সেলাই থাকে একটু পাতলা, আমরা সেই সেলাইটাও কিন্তু এটার মধ্যে দেই নাই। আমাদের সুইংটা একটু ডিফারেন্ট।
ডিফারেন্ট। এই যে এখানে কিন্তু হচ্ছে মেশিন আছে, কিন্তু এই মেশিনের মাধ্যমে কিন্তু প্রিন্টগুলো কিন্তু হচ্ছে করে থাকে কিন্তু।
জি,
তো সেক্ষেত্রে হচ্ছে যারা হচ্ছে হোলসেলার ভাইয়া বোনেরা আছেন এবং যারা রিটেলার আছেন সবাই কিন্তু হচ্ছে ওনাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন কিন্তু।
আর সবার উদ্দেশ্যে আরেকটা কথা বলতেছি, অনেকে মনে করতে পারে যে আমরা এবছর শুধু এইটাই করতেছি, না, ঘটনা সেরকম না। আমাদের চাইনিজ প্রোডাক্ট থাকতেছে, চাইনিজ ফাইবার এবং চাইনিজ ফ্যাব্রিকের যে কমফোর্টার অলওয়েজ আমরা করি, সেটা আছে। সেটার পাশাপাশি আপনারা একটু বাজেট প্রাইসের মধ্যে এইটা সকলের নাগালের মধ্যে থাকবে, এটা খুব ভালো একটা প্রাইসে আমরা ছাড়তেছি।
মানে এত কম মূল্যে ভিউয়ার্স মানে হয় না কেউ দিতে পারবে ভিউয়ার্স।
আমি আসলে হোলসেলার, আমরা তো হোলসেল এবং রিটেল বোথ করে এজন্য প্রাইসটা আসলে ডিসক্লোজ করতে পারছি না। হ্যাঁ, যারা রিটেল নেবেন তারা আমাদের পেজে অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে নক করবেন, আমরা আপনাদেরকে প্রাইস দিয়ে দেব। হোলসেলারদেরকেও বলছি আপনারাও প্রাইস জানার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমোতে নক করবেন।
ওকে, সো সেক্ষেত্রে হচ্ছে ভিউয়ার্স অবশ্যই অবশ্যই কিন্তু হচ্ছে আপনারা নক করবেন, কিন্তু সুবর্ণ একটা সুযোগ কিন্তু রয়েছে। তো ওনাদের কোয়ান্টিটি গুলো জাস্ট দেখাচ্ছি, সারা বাংলাদেশে কিন্তু হচ্ছে এভাবে চলে যাচ্ছে কিন্তু।
এইদিকে ঘুরেই দেখাই দেন।
ওকে, ওনাদের ফ্যাক্টরিটা জাস্ট একটু ওভারভিউ করে আপনাদেরকে দেখালাম। তো আপনারা চাইলে সরাসরি ওনাদের ফ্যাক্টরিটাও কিন্তু হচ্ছে ভিজিট করতে পারেন কিন্তু। তো দর্শক আজকে পর্যন্ত, কারো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন।